অবশেষে সেই ঐতিহাসিক মুহূর্ত বন্ধুরা, three seven two four four Howrah F সেভেনের সাথে C R S inspection car speed trial করতে করতে কৃষ্ণনগর স্টেশনের দিক থেকে আমঘাটা স্টেশনের দিকে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আরও একবার আরও একটা নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন মার্চ, বুধবার। আর আজকে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত নতুন যে লাইন আর কি এতদিন ধরে কনস্ট্রাকশন চলছিল, সেই লাইনে হচ্ছে আজকে সিআরএস। তো আমি আজকে সেই CRS inspection কভার করতে যাচ্ছি। তো তোমরা দেখেছিলে এর আগে জমশেদপুরে যেরকম আর কি সিআরএস যখন হয়েছিল আর কি, সেই ভিডিও আমি তোমাদের সামনে এনেছিলাম লাইভ এবং মানে ইউটিউব লাইভ এবং ফেসবুক লাইভের মাধ্যমে, এবং তার ডিটেলস ভিডিও পরে আমি ইউটিউবে পোস্ট করেছিলাম। তো আজকেও বন্ধুরা সেরকমটাই হবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও তোমরা পেতে থাকো। তাহলে বন্ধুরা চলো, আমি এখন আছি বহরমপুর স্টেশনে, তো কৃষ্ণনগর স্টেশনে গিয়ে তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করে রাখা হয়েছে। মোটর ট্রলিগুলোকে পুরো কৃষ্ণনগর স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে সেমভাবে সাজিয়ে রাখা হয়েছে। এবং দূরে তোমাদেরকে যদি দেখায় যে দূরে কিন্তু হচ্ছে নতুন শেড লাগানোর কাজ চলছে কৃষ্ণনগর স্টেশনে, যেহেতু কৃষ্ণনগর স্টেশন অমৃত ভারত প্রকল্পের আওতায় আছে। এবং তার সাথে সাথে সমস্ত প্রস্তুতি সিআরএসের আগে সম্পূর্ণ করে রাখা হয়েছে, যেটা আমি তোমাদেরকে বললাম। Three seven two four four Howrah Howrah F সেভেনের সাথে C R S inspection car Krishnanagar city জাংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। অর্থাৎ এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই লাইনটা কিন্তু শান্তিপুরের দিক থেকে আসছে। অর্থাৎ CRS inspection কার কালকে কিন্তু শান্তিপুর হয়ে আর কি কৃষ্ণনগর স্টেশনে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ হাওড়া এফ সেভেনের সাথে CRS inspection কার কৃষ্ণনগর স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর ফাইভে অ্যারাইভ হচ্ছে।
কমিশনার অফ রেলওয়ে সেফটি এবং ইস্টার্ন রেলওয়ে হেডকোয়ার্টারের আরও যারা অফিসার আছেন তারা এখন কৃষ্ণনগর স্টেশনের দিকে যাচ্ছেন। অর্থাৎ তারা হচ্ছে স্টেশনে গিয়ে আর কি পুরো স্টেশনটাকে ইন্সপেকশন করবেন। সিগন্যালিং, সেফটি গিয়ার্স যেগুলো আছে আর কি সেগুলো ইন্সপেকশন করার পরে তারপরে তারা মোটর ট্রলিতে করে কৃষ্ণনগর আমঘাটা যে নতুন যে লাইন আর কি সেই লাইনের আর কি ইন্সপেকশন করবেন। যে মোটর ট্রলিগুলো কৃষ্ণনগর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে রাখা আছে, যেটা আমি তোমাদেরকে এর আগেই দেখিয়েছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে সিআরএস এবং আদার্স যারা অফিসার আছেন তারা এখন কৃষ্ণনগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছেন ওভারব্রিজ হয়ে। বন্ধুরা, কৃষ্ণনগর স্টেশনে ইন্সপেকশন কমপ্লিট করে সিআরএস এবং ইস্টার্ন রেলওয়ে হেডকোয়ার্টারের আরও যারা আধিকারিক আছেন তারা এখন মোটর ট্রলিতে করে আমঘাটা লাইনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন, তোমরা দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যেই তারা আমঘাটা লাইনের দিকে যাবেন ইন্সপেকশনের জন্য। বন্ধুরা, কৃষ্ণনগর স্টেশন ইন্সপেকশন করার পর এই মুহূর্তে কমিশনার অফ রেলওয়ে সেফটি এবং ইস্টার্ন রেলওয়ে হেডকোয়ার্টারের আধিকারিকগণ কৃষ্ণনগর থেকে রওনা দিচ্ছেন আমঘাটার দিকে। কারণ সামনেখানে যে এলসি গেটগুলো পড়বে আর কি, সেই এলসি গেট চেক করার পর এবং তারপরে আর কি পুরো লাইনটাকে আর কি ইন্সপেকশন করার পর তারপরে আর কি স্পিড ট্রায়ালটা শুরু হবে, যেটা আর কি একদম শেষের দিকে হবে আর কি। তার আগে আর কি সমস্ত আর কি সেফটি গিয়ার্সগুলো আর কি চেক করে নেওয়া হবে। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ সেই মুহূর্ত।
বন্ধুরা, আটষট্টি নম্বর গেটের ঠিক আগেই তোমরা দেখতে পাচ্ছ যে লাইনে আর কি ফুল দিয়ে আর কি পুজো করা হলো, যেহেতু নতুন লাইন আজকে ওপেন হলো সিআরএসের দিন। তো ইন্সপেকশন করার পর আর কি লাইনটাকে ফুল দিয়ে আর কি পুজো করা হলো। আর সামনে সম্ভবত যে গেটটা তোমরা দেখতে পাচ্ছ এটা আটষট্টি নম্বর গেট হবে আর কি। সামনে আর কি ইন্সপেকশন চলছে এলসি গেটের ওপরে। বন্ধুরা, আটষট্টি নম্বর গেট ইন্সপেকশন করার পর সিআরএস এবং ইস্টার্ন রেলওয়ে হেডকোয়ার্টারের সমস্ত আধিকারিক এই মুহূর্তে মোটর ট্রলিতে করে আমঘাটার দিকে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ, কারণ আমঘাটার দিকে গিয়ে সামনে যে আর কি যে দুটো রেলগেট আছে আমঘাটার দিকে যেতে আর কি যে দুটো রেলগেট, সেই দুটো রেলগেটকে আর কি চেক করা হবে এবং সামনে দিকে যেতে আর কি যে সেফটি গিয়ার্স যেগুলো আছে আর কি সেগুলো আর কি চেক করা হবে। তো আস্তে আস্তে তারা এখন আমঘাটের দিকে যাচ্ছে মোটর ট্রলিতে করে, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, কৃষ্ণনগর আমঘাটা সেকশনের এটাই হচ্ছে প্রথম গেট। সেই গেট নাম্বার হচ্ছে এলসি গেট নাম্বার হচ্ছে ফোর। তো এখন এই মুহূর্তে এই এলসি গেটটাকে আর কি চেক করার কাজ চলছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ।
বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যে commissioner of railway safety Shri Shubhamoy Mitra এবং ইস্টার্ন রেলওয়ে হেডকোয়ার্টারের আধিকারিকগণ আমঘাটা স্টেশনে এসে পৌঁছেছে। কারণ আমঘাটা স্টেশনে আর কি এখন CRS inspection হবে, তো সেই এই কারণেই আমঘাটা স্টেশনকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। ডিজিটাল ডিসপ্লে বোর্ড বসানো হয়েছে এবং সামনে যে গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই গেটটা হচ্ছে ছয় নম্বর এলসি গেট। তো এই মুহূর্তে শ্রী শুভময় মিত্র মহাশয় আধিকারিকদের সাথে কথা বলছেন এই স্টেশনের ব্যাপারে, তোমরা দেখতে পাচ্ছ সেটা। বন্ধুরা, এই মুহূর্তে আমি তোমাদেরকে আমঘাটা স্টেশনের ভিতরকার যদি দৃশ্য দেখাই, তোমরা দেখতে পাচ্ছ যে আমঘাটা স্টেশনের ভিতরটাকে খুব সুন্দরভাবে আর কি ঠিকঠাক করা হয়েছে, প্ল্যাটফর্মকে সাজিয়ে তোলা হয়েছে এবং যে বুকিং রুম আছে আর কি সেগুলো আর কি খুব সুন্দরভাবে আর কি তৈরি করা হয়েছে এবং প্যান্ডেলও করা হয়েছে প্ল্যাটফর্মের উপরে সিআরএসের জন্যই আর কি। এবং ডান দিকে যে গাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ আর কি, ইন্সপেকশন কমপ্লিট হওয়ার পরেই গাড়িতে করে আর কি সিআরএস কৃষ্ণনগরের দিকে চলে যাবে, তারপরে আর কি স্পিড ট্রায়াল শুরু হবে কৃষ্ণনগর থেকে আমঘাটার মধ্যে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। শ্রী শুভময় মিত্র মহাশয়, কমিশনার অফ রেলওয়ে সেফটি এবং আমাদের শিয়ালদা ডিআরএম শ্রী দীপক কুমার নিগম মহাশয় এবং ইস্টার্ন রেলওয়ে হেডকোয়ার্টারের আধিকারিকগণ এই মুহূর্তে আর কি আমঘাটা স্টেশনে আর কি ইন্সপেকশন করছেন এবং ইস্টার্ন রেলওয়ে আধিকারিকগণ কমিশনার অফ রেলওয়ে সেফটিকে সমস্ত স্টেশন সম্বন্ধে আর কি সমস্ত তথ্য দিচ্ছেন যে স্টেশনের সব কিছু ইকুইপমেন্টস আর কি সব কিছু ঠিকঠাক আছে, তো সেই বিষয়ে আর কি তথ্য দিচ্ছেন। এবং এই ইন্সপেকশনের জন্যে আর কি যেটা আমি তোমাদেরকে বললাম, আমঘাটা স্টেশনকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং খুব তাড়াতাড়ি তোমরা স্পিড ট্রায়ালটা দেখতে পাবে, কারণ এই যে গাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এই গাড়িগুলোতেই করে আর কি অফিসাররা আর কি চলে যাবেন কৃষ্ণনগর, তারপরেই আর কি স্পিড ট্রায়ালটা হবে। এবং সামনে গিয়ে লাইনটাকে বন্ধুরা ডেড এন্ড করে দেওয়া হয়েছে, কারণ সামনে যেহেতু আর লাইনটাকে আর কি তৈরি করা হয়নি এবং আশা করা যায় ভবিষ্যতে লাইনটা আর কি আরও বাড়িয়ে দেওয়া হবে।
ইউটিউবের লাইভ সেশন এবং ফেসবুকের লাইভ সেশনের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কৃষ্ণনগর থেকে আমঘাটার যে নতুন যে লাইন, সিঙ্গেল যে line eight point two five কিলোমিটারের টোটাল যে লাইন, সেই CRS inspection আজকে হলো, সেটা আমি তোমাদেরকে দেখালাম এবং সব ডিটেলসে আমি তোমাদেরকে হচ্ছে বললাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং খুব তাড়াতাড়ি এখানে আর কি ট্রেন চালু হবে আর কি। তো আজকে যেহেতু সিআরএস হলো আর কি, সিআরএসের পরে তারপরে কবে ট্রেন চালু হয় সেটা এখন দেখার। তাহলে বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমাকে ফেসবুক পেজে ফলো করে দিও, ফেসবুক পেজ হচ্ছে the rail adventure, লিঙ্কটা থাকবে ডেসক্রিপশন বক্সে। তাহলে বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।